যেসব পুরুষ বা মহিলারা বিবাহিত হওয়া সত্ত্বেও একে অপরের প্রেমে পড়েন, তাদের জন্য কিছু কথা। না, এটাকে অবশ্য প্রেম বলে না, অবশ্য পরকীয়া বলে। প্রতিটি স্বামীর কাছে জানেন তো তাদের বউ এর এক জন্য একটা আলাদা অবস্থান থাকে। এরা কিন্তু বউকে যথেষ্ট ভালোবাসে, খানিকটা সমীহ করে, বিশ্বাস করে, ভয় করে। এটা তাদের নৈমিত্তিক একটা অভ্যাস, প্রতিদিনের অভ্যাস তাদের স্ত্রী অথবা তাদের স্বামী। তাদের বউ যতটা না ভালোবাসে বা স্বামী যতটা না ভালোবাসে, তার চেয়ে তাদের বউ বা স্বামীর প্রতি বেশি নির্ভরতা। তারা কিন্তু জানে যে তার বউ তার সন্তানকে খাওয়াবে, পড়াবে, তার পরিবারকে দেখবে, যতটাই করুক দেখবে। আর বউটিও জানে আমার স্বামী যাই করুক দিন শেষে আমাকে টাকা পয়সা এনে দেবে বা আমার সন্তান আমাকে দেখবে। এটা জানার পরও তারা একে অপরের সাথে সম্পর্কে লিপ্ত হয় কেন, সেটাই আপনাদের আমি এখন বলবো। দেখুন, স্বামী বা স্ত্রী হচ্ছে এমন একটা জিনিস যারা অনেকটা টাইম, অনেকটা সময় একে অপরের সঙ্গে কিন্তু কাটায়। আপনি আপনার স্ত্রী বা স্বামীর সামনে ভোস ভোস করে নাক টেনে ঘুমাতে পারেন, আপনার যখন তখন বাইপাস করতে পারেন, নাকে আঙুল দিয়ে নাক পরিষ্কার করতে পারেন, যেভাবে খুশি স্নান করতে পারেন। আপনি আপনার পরিবারে একদম স্বাচ্ছন্দ্যে আপনার স্বামী বা স্ত্রীর সামনে নিঃসংকোচে, এটাই হওয়া স্বাভাবিক, যেভাবে খুশি, ধরুন আপনার বারমুন্ডা বা লুঙ্গি উঠিয়ে যেভাবে খুশি গাটা চুলকাতে পারেন, কাপড় সরিয়ে গা চুলকোতে পারেন, দাঁত খোঁচানি একটা কাঠি নিয়ে দাঁত খোঁচাতে পারেন, ঘাম গায়ে আপনি আপনার স্বামীর সাথে কথা বলতে পারেন বা আপনার স্বামী ঘেমে একদম ভিজে আপনার সামনে আসতে পারে। এটা হয় কিন্তু স্বাভাবিক। এটা যদি না হয় সেটাই বরং অস্বাভাবিক হবে, কারণ স্বামী স্ত্রীর ভিতর কোনো রকম আড়াল আবডাল থাকা উচিত না। মোট কথা, তার সামনে সারাক্ষণ সচেতন হয়ে থাকার দরকার হয় না বা আপনাকে সবসময় প্রেজেন্টেশন করতে হয় না, যেহেতু আপনার সে অর্ধাঙ্গিনী, তাই তো? স্ত্রী যতই সুন্দর হোক বা স্বামী যতই সুন্দর হোক, তার প্রতি কিন্তু তেমন মুগ্ধতা কাজ করে না, কারণ সে তো আটপৌরে সঙ্গিনী। সে তাকে আপনি আপনার স্বামী বা স্ত্রীকে দেখতে দেখতে সারা দিন আপনি তাকে দেখছেন, একই রকমভাবে তার প্রেজেন্টেশন, চলাফেরা সব কিছু দেখছেন। কাজেই স্বামী স্ত্রীর সম্পর্কটা না অনেক সময় একঘেয়েমি হয়ে যায়। আপনার স্ত্রীকে বা স্বামীকে জড়িয়ে ধরা যে আলিঙ্গনটা থাকে, সেটা কখনো আপনার ভেতর আলোড়ন তোলে না। বা স্বামী সারাদিন পর ঘরে আসলে পরে স্ত্রী আলোচনা হয়, তুমি খেয়েছো, তোমার শরীর ঠিক আছে, যেটা আলোচনা ছেলে মেয়ে সংসার বাবা মা, এই আলোচনা পুরুষের ঠিক ভালো লাগে না। বা স্ত্রীরও সারাদিন পর কি রান্না করেছো, কি খেয়েছো, স্বামী বাড়ি আসলে কোনটা কি হলো, ছেলেমেয়েরা কতটুকু পড়াশোনা করলো, এটাও স্ত্রী পছন্দ করে না। এটা সব স্ত্রী বা সব স্বামীদের ক্ষেত্রে নয়। যারা কিনা চায় নিজের স্বামী বা নিজের স্ত্রীকে ধোকা দিয়ে পেশা বা নেশা হিসাবে একটা পরকীয়ার মতো একটা জঘন্য সম্পর্কে জেনে শুনে বুঝে জড়িয়ে যায়, তাদের জন্য এই কথাগুলো প্রযোজ্য, সবার জন্য নয়, প্লিজ ভুল বুঝবেন না। গোপনে কথাবার্তা সবকিছু কিন্তু চলবে তাদের গোপনে, কারণ এর ভেতর তারা একটা আলাদা রকমের একটা স্পর্শ পায়, তারা আলাদা রকমের আকৃষ্ট হয় এইসব। বা পুরুষ নারীদের ক্ষেত্রে দেখুন, আমি একটা কথা বলতে চাই, নিজের স্বামী বা স্ত্রী যেমনই হোক, ঈশ্বর কিন্তু সৃষ্টি করেছে আপনার জন্যই। সে ভালো হোক খারাপ হোক, যতই ত্রুটি হোক, আপনার উচিত কি তাকে আপনার মনের মতো করে সাজিয়ে নেওয়া।
স্ত্রী মানেই শুধু আকর্ষণ পেতে হবে, একটা মনের ভিতর ঢেউ উঠবে, উন্মাদনা উঠবে, তা কিন্তু নয়। যেসব পুরুষদের এই নষ্ট চরিত্রের হয় বা যেসব মহিলারা নষ্ট চরিত্রের হয়, তারাই ঘরে তাদের স্বামী বা স্ত্রীকে রেখেই অন্য পরপুরুষ বা অন্য পরনারীতে আকৃষ্ট হয়। পরকীয়া জড়ালে তার ছেলেমেয়ের কোনো দায়িত্ব নিতে হবে না, তার পোশাক আশাকের দায়িত্ব নিতে হবে না, কোনো কিছুই না। আর সংসারে থাকতে হলে পুরো পরিবারের দায়িত্ব একটা পুরুষের কাঁধে এসে পড়ে, একটা স্ত্রীর কাঁধে এসে পড়ে পুরো সংসারটা চালানোর দায়িত্ব। এই যে দায়িত্ব, এই দায়িত্ব থেকেই খানিকটা মুক্তি পেতে দায়িত্বহীন একটা নোংরা ভালোবাসার প্রতি তারা আকৃষ্ট হয়। কারণ সে যখন কোনো পুরুষ বা নারীর সাথে দেখতে যাবে, সারাদিন সে যে পোশাকে থাকে বা যেভাবে চলাফেরা করে, কোনো নারী বা পুরুষের সামনে তো সে সেইভাবে যাবে না। তার প্রেজেন্টেশনটা তখন হবে শুধুই আকৃষ্ট করার জন্য, তাই তো? এটা প্রথমেই যে শরীর কেন্দ্রিক হয় তা না, সারাদিন কাজের শেষে সংসারের বিভিন্ন নানান চিন্তা ভাবনার ভিতরে তারা অন্য নারী বা অন্য পুরুষের ভিতরে একটা রোমান্টিক কল্পনা করে নেয়। তারা যেন তখন একদম নিজেদেরকে অন্য জগতের মানুষ মনে করে। এটা তাদের কাছে একটা নেশা। কেউ কেউ এটা করে পেশায়, আর কেউ কেউ করে নেশায়। আমি যারা নেশা আসক্ত পুরুষ বা নারী তাদের কথা এখানে বলছি। এই রোমান্টিকতায় তাদের চলতে চলতে তাদের ভেতর এই মুগ্ধতা একটা এমন ধরনের রোমান্টিক কল্পনা বা আবিষ্কার কাজ করে, সবসময় একটা নিজেদেরকে প্রেজেন্টেশন করা, কথার মাধ্যমে, চেহারার মাধ্যমে, সবকিছুর মাধ্যমে, আর ওদিকে ঘরের স্বামীকে বা স্ত্রীকে লুকিয়ে যাওয়া। এরপর যখন প্রণয়, এদের এই প্রণয় অনাকাঙ্ক্ষিতভাবে যখন ধরা পড়ে যায়, কারণ সত্য কখনো গোপন থাকে না, সত্য একদিন উদ্ভাসিত হবেই। যেমন সূর্য চাঁদ ওঠে, সত্যটা একদিন একদিন ধরা পড়বেই। আপনার বিহেভিয়ার, আপনার চলাফেরা, আপনার কথাবার্তা, পোশাক, আচার আচরণ, ভঙ্গিমা, যতই সতর্ক থাকুন, ঠিক এক সময় না এক সময় ধরা পড়বেই। আর যখন এটা অনাকাঙ্ক্ষিতভাবে প্রকাশ্যে চলে আসে, তখন এই রোমান্টিক অ্যাডভেঞ্চারের স্বাদ মিটে যায়। তখন আরো বড় ভয়ঙ্কর জিনিসটা হয় কি, ওই পুরুষ বা মহিলা এই পাপ ঢাকার জন্য অন্যের ঘাড়ে আরো বেশি পাপ চাপে। সে নিজেকে কিন্তু এতটুকু শুধরানোর প্রয়োজন মনে করে না, নিজেকে না শুধরিয়ে সে অন্যের উপর দোষ চাপায়। এটা আরো ভয়ঙ্কর মারাত্মক ভুল। ভুল মানুষই করে, ভুল করার পরে যে ভুলের যে ক্ষতিকর প্রভাব, সেটা যদি জানার পরে সে নিজেকে শুধরে নেয় তো ঠিক আছে। বাস্তবের এই ফ্যান্টাসি তাদের ঘুচে যায়, তখন তারা গোপনে গোপনে ছেড়ে দে মা কেঁদে বাঁচি, না পারে ছাড়তে না পারে ধরতে। ওদিকে সংসারটাও কিন্তু তারা টিকিয়ে রাখতে চায়, ওদিকে তাদের এই রোমান্টিক ফ্যান্টাসিটাও মাঝে মধ্যে যেন আবেগপ্রবণ হয়ে পড়ে। এতদিনের সম্পর্ক তো জেনে শুনে তারা কিন্তু একটা বিষ বৃক্ষ রোপণ করে। আর এর প্রভাব কি হয়, সমাজ, সংসার, সন্তান, পরিবার সবার উপরে পড়ে। এতে তাদের কোনো রকম ভ্রুক্ষেপ থাকে না। তারা নিজেকে না শুধরানোর বদলে বরং নিজেকে আরো সঁপে দেয় এই নোংরামির একটা অন্ধকার, জঘন্যময়, ঘৃণিত একটা কাজে, যার নাম পরকীয়া। আর এর জন্য এতটাই তারা ব্যাকুল বা মরিয়া হয়ে ওঠে, তারা জানে এটা অন্যায়, এটা জঘন্য, এটা করা উচিত না, তারপরও তারা সেই কাজটা নির্দ্বিধায় করে।
আসলে পরকীয়া যতক্ষণ আবেগের ততক্ষণই তা গোপন। এইসব পুরুষদের কাছে বা মহিলাদের কাছে ভালোবাসা মানে একটা গেম, একটা ফ্যান্টাসি। তাদের কাছে কোনো অনুভব নেই, অনুভূতি নেই, তাদের কাছে সম্পর্কের কোনো মূল্যবোধ নেই। তাদের কাছে আছে রোমান্টিকতা, ফ্যান্টাসি, একটা রোমাঞ্চে গা ভাসিয়ে দেওয়া। তাদের পরবর্তী ভবিষ্যৎটা কি হবে সেটা কখনোই ভাবে না। এইসব পুরুষ বা নারীদেরকে বলবো, আপনারা আপনাদের ঘরের মানুষটাকে বিভিন্ন রূপে দেখুন। আপনার স্ত্রী যখন আপনাকে ভাত বেড়ে দেবে তখন তাকে দেখতে হয় মায়ের চোখে। আপনার স্ত্রী যখন আপনার কাছে আদর আবদার করে কিছু চাইবে তখন তাকে সন্তানের চোখে। আবার যখন সে আর চোখে আপনাকে ভালোবাসতে চাইবে, অবশ্যই আপনার প্রেমিকা রূপে। যখন সে আপনার সন্তানের জন্য মরিয়া হয়ে ভালোবাসবে, তার জন্য জীবন দিয়ে দেবে, অবশ্যই আপনার স্ত্রী রূপে। একজন স্ত্রীকে আপনি বিভিন্ন রূপে দেখতে পারেন, ঠিক স্বামীকেও এমন। যখন দায়িত্ববান একজন স্বামী সমস্ত কিছু দায়িত্ব মাথার ভিতর হাজার ঝামেলা নিয়েও পূরণ করে, মনে হয় না সেই স্বামী আমার বাবার মতোই তো আমার মাথার উপর দাঁড়িয়ে আছে। তেমনি একটা পুরুষ বা নারীকে একটা কেন্দ্রীয় চরিত্রে না দেখে তাকে আপনি বিভিন্ন রূপে আপনার মনের মতো করে সাজিয়ে তাকে ভালোবাসুন না, দেখবেন একঘেয়েমি কখনোই মনে হবে না। ভালোবাসা কেবল একটি অনুভব নয়, এটি এক অনন্য সৃষ্টিশীল শক্তি। ভালোবাসা যখন অন্তরে জেগে ওঠে তখন মন খুলে যায়, চিন্তা পাখা মেলে ভালোবাসা সৃষ্টির নিঃশব্দ অনুপ্রেরণা। ভালোবাসা এটি কোনো উচ্চারণ নয়, বরং এক নিঃশব্দ ভাষা, যা চোখের চাহনিতে, হাসির মৃদু স্পর্শে কিংবা এক টুকরো অপেক্ষার গভীরে প্রকাশ পায়। এই ভালোবাসা একদিকে যেমন মনের গভীরে স্নিগ্ধতা ছড়ায়, অন্যদিকে ঠিক তেমনই জাগিয়ে তোলে একটা সৃষ্টিশীল সত্তা। শুধু তার ভালো সময়ে পাশে থাকা না, তার বিপদে পাশে থাকা, তার পরিবারের পাশে থাকা, তার সন্তানকে একটা মানুষ রূপে তৈরি করা, একে অপরের হাতে হাত রেখে সুখ দুঃখ ভাগ করে নেওয়া। ভালো মন্দ তো থাকবেই, তাই বলে কি ছেড়ে যেতে হবে, বেটার অপশন নিতে হবে? কখনো যদি আপনার জন্মগত মা বা বাবা খারাপ হয়, আপনি কি একটা মা বা বাবা আলাদা করে বেছে নেন? বা আপনার সন্তান মন মতো না হয়, আপনি কি একটা সন্তান নিজের মতো করে তৈরি করে নিতে পারেন? পারেন না। তেমনি ঈশ্বরের তৈরি করা সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, এটাকেও আপনি নষ্ট করতে পারেন না। ওটা স্বয়ং ঈশ্বরেরই ছিল, এটা মেনে নিয়েই আপনাকে আপনার মতো করে ভালোবেসে এগিয়ে যেতে হবে। তাই এমন কোনো কাজ করবেন না যেটা আপনার স্ত্রী, সন্তান, পরিবার, সংসারে আপনার কলঙ্কের সঙ্গে সঙ্গে তাদেরকেও বিভ্রান্ত করে, তাদেরকেও আঘাত করে। বরং মানুষ হিসাবে এসেছেন, মানুষকে ভালোবেসে আপনার স্ত্রী বা স্বামীকে যথাযোগ্য সম্মান দিয়ে আপনার পরবর্তী প্রজন্মকে, সমাজকে সুস্থ রাখুন, ভালো রাখুন।
পরিশেষে এটুকু বলতেই পারি, স্বামী স্ত্রীর সম্পর্ক কোনো চুক্তি নয়, কিন্তু এটি একটি উৎসব মুখর মহৎ বন্ধন। এখানে প্রেম যেমন আছে, ঠিক তেমনই আছে ত্যাগ, ক্ষমা, মান, অভিমান, সহানুভূতি, একে অপরের পাশে থেকে ভালোবেসে শ্রদ্ধা করা ও বন্ধুর মতো আচরণ করলেই এই সম্পর্ক হয়ে ওঠে সত্যিকার অর্থেই চিরকালীন ও চিরন্তন। ধন্যবাদ সকলকে।